আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্ধনিয়ার ধন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপনজন। বলুন আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি
আমার জীবনের।
আপনার চিনিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল মাইয়ার জালাতন। দেখি তাহার প্রেম ভক্তি বিলাল রে দিলেন মুক্তি, বিলালের দান করলেন চরণ। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার
জীবনের জীবন।
আপনি আমার গলার হার, আপনার প্রেমে বেকারার, দয়া করে দেন না গো দর্শন। আপনি নবী আমার গলার হার, আপনার প্রেমে বেকারার, দয়া করে দান করেন চরণ। এই আশায় সাধক পুরী চরণ ধরলাম মঈন বাবা ভান্ডারির। এই আশায় সাধক পুরী চরণ ধরলাম বাবা ভান্ডারির, পাইতে নবী আপনার দর্শন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।